বন্ধুরা, ভিডিওটি একজন তরুণ মুসলিমের গল্প, যিনি অস্ট্রেলিয়ার সিডনিতে জন্মগ্রহণ করেছেন এবং বেড়ে উঠেছেন। তার নাম আলী বানাত। বাইরে থেকে দেখলে আলী বানাতের জীবন ছিল স্বপ্নের মতো। সফল ব্যবসা, বিলাসবহুল গাড়ি, দামি ঘড়ি, ডিজাইনার পোশাক আর সংগ্রহ করা ব্র্যান্ডের জুতো ও সানগ্লাস। কিন্তু জীবনের সবকিছুই যখন নিখুঁত মনে হচ্ছিল, তখনই তার জীবনে এলো একটি অপ্রত্যাশিত মোড়। এটি আলী বানাতের গল্প, যিনি তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষার মুখোমুখি হয়ে বুঝতে পেরেছেন জীবনের আসল মূল্য। আলী, তুমি এখন কোথায় দাঁড়িয়ে আছো? তোমার জীবনে কি ঘটেছে? আলীর কণ্ঠে একটি গভীর শান্তি। তিনি বললেন, আমার শরীরে এখন ক্যান্সার ছড়িয়ে পড়েছে। আমি আমার পুরো জীবন বদলে ফেলেছি। এখন আমি নিজেকে উৎসর্গ করেছি মানুষের সেবায়, তাদের সাহায্য করার জন্য। আলীকে যখন জিজ্ঞাসা করা হলো, তুমি এই কঠিন রোগকে কেন উপহার বলছো? তিনি একটি মুখী হাসি দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, এটি একটি উপহার, কারণ আল্লাহ আমাকে আমার জীবন বদলানোর সুযোগ দিয়েছেন। এই কথার মধ্যে লুকিয়ে আছে এক গভীর বোধ। ক্যান্সারের মতো মারাত্মক রোগকে উপহার বলার পিছনে রয়েছে একটি জীবন বদলের গল্প। 4 মাস আগে আলীর জীবনে নেমে এলো একটি বিধ্বংসী খবর। তাকে জানানো হলো তার স্টেজ 4 ক্যান্সার ধরা পড়েছে এবং বেঁচে থাকার জন্য তার কাছে মাত্র 7 মাস সময় আছে। এই খবরটি তার জীবনকে আমূল বদলে দিল। যে আলী একদিন বিলাসবহুল গাড়ি, দামি ঘড়ি আর ডিজাইনার পোশাকের জগতে বাস করতেন, তিনি হঠাৎ বুঝতে পারলেন এই দুনিয়ার সম্পদের কোনো মূল্য নেই। তিনি বললেন, যখন আমি জানতে পারলাম আমার ক্যান্সার হয়েছে, আমি আমার গাড়ি বিক্রি করে দিলাম, আমার ঘড়ি, এমনকি আমার পোশাকগুলোও। আমি এগুলো নিয়ে বিদেশে গেলাম এবং অনেক মানুষের মাঝে বিতরণ করে দিলাম। আমি চাই এই পৃথিবী থেকে কিছুই না নিয়ে যেতে। আলী তার দুনিয়ার সব কিছু থেকে মুক্ত হওয়ার একটি মিশনে নেমেছেন। তিনি তার সম্পদ, তার বিলাসবহুল জীবন ত্যাগ করেছেন, কারণ তিনি বুঝতে পেরেছেন যে এই জিনিসগুলোর কোনো স্থায়ী মূল্য নেই। আমরা যখন আলীর ঘরে প্রবেশ করলাম, তখন বুঝতে পারলাম তিনি কতটা বিলাসবহুল জীবনযাপন করতেন। তার ঘরে ছিল একটি ব্রেসলেট, যার দাম $60,000। বাক্সে বাক্সে ভর্তি ছিল তার সংগ্রহ করা জুতো, সানগ্লাস আর ডিজাইনার পোশাক। তিনি আমাদের দেখালেন তার জুতোর সংগ্রহ, যার মধ্যে এক জোড়ার দামই $700। আলী হেসে বললেন, আমি এগুলোর অনেক কিছু বিতরণ করে দিয়েছি, আফ্রিকার কিছু ভাইদের দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা হেসে বললাম, তাহলে তুমি বলছো আফ্রিকায় এখন কোনো শিশু লুই ভিটনের সানগ্লাস পরে ঘুরছে? আলী হাসলেন। তিনি একটি লিমিটেড এডিশনের লাল টুপি আমাদের দেখালেন, যা তিনি তার বক্তৃতায় বহুবার উল্লেখ করেছেন। কিন্তু এইসব বিলাসিতার প্রতি তার মন থেকে আগ্রহ উঠে গেছে। তিনি বললেন, এই গাড়ি, এই জিনিসপত্র আর আমার মনে আসে না, এগুলো আমি আর চাই না। যখন তুমি জানতে পারো যে তোমার সময় কম, তখন বুঝতে পারো এই জিনিসগুলো কোনো কাজে আসে না। আমরা জিজ্ঞাসা করলাম, তাহলে এই জিনিসগুলোর মূল্য এখন তোমার কাছে কতটুকু? আলীর উত্তর ছিল হৃদয়স্পর্শী। তিনি বললেন, এটির মূল্য এখন আমার কাছে একজোড়া স্যান্ডেলের মতো। একটি আফ্রিকান শিশুর পায়ে স্যান্ডেল পরিয়ে তার হাসি দেখা আমার কাছে এই গাড়ির চেয়ে অনেক বেশি মূল্যবান। আলী বানাত তথা আলী তার বাকি জীবন এবং সম্পদ উৎসর্গ করেছেন তাদের জন্য, যারা তার চেয়ে অনেক কম সৌভাগ্যবান। আফ্রিকায় একটি আবেগময় ভ্রমণের পর তিনি প্রতিষ্ঠা করেছেন একটি দাতব্য সংস্থা, যার নাম Muslims Around the World Project. এই সংস্থাটি আফ্রিকায় একটি মসজিদ এবং একটি স্কুল নির্মাণের কাজ শুরু করেছে। এটি হবে আলীর জন্য একটি চলমান সাদকা, যা তার মৃত্যুর পরও তার জন্য সওয়াব অর্জন করবে। আলী বললেন, এটি শুরু হয়েছিল যখন আমি একটি কবরস্থানে গিয়েছিলাম। একজন ভাই যিনি ক্যান্সারে ভুগছিলেন মারা গিয়েছিলেন। আমি কবরস্থানে দাঁড়িয়ে ভাবছিলাম, যখন তুমি চলে যাবে তখন তোমার জন্য কেউ থাকবে না, না মা, না বাবা, না ভাই, না বোন। শুধু তোমার আমল থাকবে, টাকা পয়সা তোমার সাথে যাবে না। তাই একমাত্র জিনিস যা তোমাকে কবরে সান্ত্বনা দেবে তা হলো সাদকায়ে জারিয়া। এটিই তোমাকে সাহায্য করবে যতক্ষণ না তুমি চূড়ান্ত গন্তব্যে পৌঁছাও। মৃত্যুর বাস্তবতা আলীর জীবনে গভীরভাবে প্রভাব ফেলেছে। তিনি তার বেশিরভাগ সময় কাটান আল্লাহর সাথে তার চূড়ান্ত সাক্ষাতের জন্য প্রস্তুতি নিয়ে। তিনি উল্লেখ করলেন আল্লাহর নবীর একটি হাদিস, যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে ভালোবাসে, আল্লাহ তার সাথে সাক্ষাৎ করতে ভালোবাসেন, আর যে এটি অপছন্দ করে, আল্লাহ তার সাথে সাক্ষাৎ করতে অপছন্দ করেন। আলী বলেন, আমি এখন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে ভালোবাসি। তিনি একটি ঘটনার কথা বললেন, যখন তিনি ব্যথার জন্য একটি শক্তিশালী ঔষধ খেয়েছিলেন। তিনি বললেন, ওষুধটি খুব শক্তিশালী ছিল, আমি একটু বেশি খেয়ে ফেলেছিলাম এবং একটি ভিন্ন জগতে চলে গিয়েছিলাম। আমি জানতাম না আমি কোথায় আছি। সুবহানাল্লাহ।
আমি এমন জিনিস দেখেছি যা আমি আগে কখনো দেখিনি। আমার পরিবার আমার চারপাশে দাঁড়িয়েছিল। আমি উপরের দিকে ইশারা করে বলছিলাম, ইয়া আল্লাহ। আমি বলছিলাম, ভাই বোনেরা, ইনশাআল্লাহ যদি আমি কখনো কাউকে কষ্ট দিয়ে থাকি আমাকে ক্ষমা করে দিন। আমার মনে হচ্ছে আমার মুখ থেকে রক্ত পড়ছে। আমার মনে হয় এটি আমার শেষ পর্যায়। আমি আল্লাহর জন্য তোমাদের ভালোবাসি। আমি তোমাদের অনুরোধ করছি, দয়া করে Muslims around the world project চালিয়ে যাও, যাতে আমি আমার কবরে এর সওয়াব পেতে থাকি আখিরাত পর্যন্ত। যদি আমি কারো প্রতি কোনো অন্যায় করে থাকি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আলী বানাতের গল্প আমাদের শেখায় যে জীবন ক্ষণস্থায়ী। আমরা যে সম্পদ, বিলাসিতা আর খ্যাতির পিছনে ছুটি, তা একদিন ধুলোয় মিশে যাবে। কিন্তু যে আমল আমরা আল্লাহর জন্য করি, যে সাদকা আমরা মানুষের কল্যাণে বিলিয়ে দেই, তা আমাদের সাথে থাকবে, এমনকি কবরেও। আলী তার জীবনের শেষ দিনগুলো কাটাচ্ছেন মানুষের জন্য কিছু করে যাওয়ার চেষ্টায়। তার প্রতিষ্ঠিত দাতব্য সংস্থা আফ্রিকার শিশুদের জন্য শিক্ষা ও আল্লাহর পথে ফিরিয়ে আনার কাজ করে যাচ্ছে। তিনি চান তার কাজ যেন তার মৃত্যুর পরও চলতে থাকে। আলীর গল্প আমাদের প্রশ্ন করে, আমরা কি নিয়ে ব্যস্ত আছি? আমরা কি দুনিয়ার পেছনে ছুটছি, নাকি আখেরাতের জন্য প্রস্তুতি নিচ্ছি? আলী বানাতের গল্প আমাদের শিখিয়েছে জীবনের ক্ষণস্থায়ী মায়া ছেড়ে আল্লাহর পথে ফিরে আসার শক্তি কতটা গভীর। কিন্তু এমন গল্প শুধু আলীর মধ্যেই সীমাবদ্ধ নয়। পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা একটি মুহূর্তে জীবনের আসল মূল্য বুঝে ফেলেন। আজ আমি আপনাদের আর একজনের গল্প শোনাব, হাসানের গল্প। একজন তরুণ ব্যবসায়ী যিনি দুবাইয়ের ঝলমলে জীবনে ডুবেছিলেন। দামি গাড়ি, বিলাসবহুল ফ্ল্যাট আর ডিজাইনের পোশাক, হাসানের জীবন ছিল এমন এক স্বপ্ন যা অনেকেই দেখে। কিন্তু একটি ঘটনা তার জীবনকে আমূল বদলে দিল। এক সন্ধ্যায় হাসান তার বন্ধুদের সাথে একটি বিলাসবহুল রেস্টুরেন্টে বসেছিলেন। হঠাৎ তার ফোন বেজে উঠল। তার মা ফোন করেছিলেন, তিনি অসুস্থ। ডাক্তার জানিয়েছেন তার মায়ের হৃদরোগ ধরা পড়েছে এবং জরুরি অপারেশন প্রয়োজন। কিন্তু হাসানের কাছে যথেষ্ট টাকা ছিল, তাই তিনি ভেবেছিলেন এটি কোনো সমস্যা নয়। কিন্তু হাসপাতালে পৌঁছে তিনি যা দেখলেন তা তার হৃদয়ে গভীরভাবে আঘাত করল। একটি দরিদ্র পরিবার তাদের শিশু কন্যার চিকিৎসার জন্য টাকা জোগাড় করতে পারছিল না। শিশুটির বাবা হাসপাতালের বাইরে কাঁদছিলেন, আমার মেয়েকে বাঁচাতে পারলাম না, আমার কাছে কিছুই নেই। হাসান সেই মুহূর্তে নিজেকে প্রশ্ন করলেন, আমার এত সম্পদ কি কাজে লাগে যদি এটি একটি মানুষের জীবনও বাঁচাতে না পারে? সেই রাতে হাসান ঘুমাতে পারলেন না। তিনি ভাবলেন, তার মায়ের চিকিৎসার জন্য তিনি টাকা দিতে পারেন, কিন্তু যাদের কেউ নেই তাদের কি হবে? তিনি সিদ্ধান্ত নিলেন তার জীবনের উদ্দেশ্য বদলাতে হবে। পরের দিন সকালে হাসান তার একটি দামি গাড়ি বিক্রি করে দিলেন। সেই টাকা দিয়ে তিনি সেই শিশুকন্যার চিকিৎসার খরচ দিলেন। শিশুটির বাবার চোখে কৃতজ্ঞতার অশ্রু দেখে হাসান বুঝলেন, এই অনুভূতি তার বিলাসবহুল জীবনের যে কোনো জিনিসের চেয়ে অনেক বেশি মূল্যবান। এই ঘটনার পর হাসান তার জীবনের অগ্রাধিকার বদলে ফেললেন। তিনি একটি ছোট দাতব্য সংস্থা শুরু করলেন, যার নাম আলোর পথ। এই সংস্থার মাধ্যমে তিনি গরিব মানুষের চিকিৎসা, শিশুদের শিক্ষা আর অসহায়দের জন্য খাবারের ব্যবস্থা করতে শুরু করলেন। তিনি তার বিলাসবহুল ফ্ল্যাট ছেড়ে একটি সাধারণ বাড়িতে চলে গেলেন। তার দামি পোশাকগুলো তিনি দান করে দিলেন, আর এখন তিনি সাধারণ পোশাকে জীবনযাপন করেন। হাসান এখন তার জীবনের প্রতিটি মুহূর্ত কাটান আল্লাহর পথে, মানুষের সেবায়। তিনি বলেন, আমি জানি না আমার জীবনে আর কত সময় আছে, কিন্তু আমি চাই আমার প্রতিটি শ্বাস আল্লাহর জন্য হয়। আমি চাই যখন আমি এই দুনিয়া ছাড়ব, তখন আমার কাজগুলো আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করুক। বন্ধুরা, হাসানের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের আসল সুখ সম্পদে নয়, বরং মানুষের জন্য কিছু করে যাওয়া। আমরা যখন দুনিয়ার পিছনে ছুটি, তখন ভুলে যাই যে আমাদের সাথে শুধু আমাদের আমলই যাবে। হাসান আমাদের শেখান, একটি ছোট ভালো কাজও আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তুলতে পারে। বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।